হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো আজকে হচ্ছে যে টপিকটা করাবো এটা হচ্ছে আমাদের ক্লাস 10-এর, ঠিক আছে, জনপ্রিয় চ্যাপ্টার জনন। তো জনন থেকে আমি হচ্ছে প্রশ্ন উত্তর করাবো। তো দেখো কী বলা আছে যে 1 নম্বর প্রশ্নটা, জনন কথাটির অর্থ কী? তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে বংশ বিস্তার। আর 2 নম্বরের প্রশ্ন দেখো কি বলা আছে যে জননের গুরুত্ব বা প্রয়োজনীয়তা লেখো। তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে অস্তিত্ব বজায় রাখার জন্য, সংখ্যা বৃদ্ধির জন্য। আর 3 নম্বরটা হয়ে যাচ্ছে যে জীবজগতে ভারসাম্য রক্ষার জন্য জননের প্রয়োজন হয়। এবার দেখো যেটা 3 নম্বরের প্রশ্ন জনন থেকে, যে জীবজগতে কত রকমের জনন পদ্ধতি লক্ষ্য করা যায়? তো অ্যান্সারটা হয়ে যাচ্ছে 2 রকমের, একটা হচ্ছে অযৌন জনন আর একটা হচ্ছে যৌন জনন। এবার 4 নম্বরের প্রশ্ন আমাদের কি বলা আছে দেখো যে যৌন জননের একক কি? তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে গ্যামেট। এবার দেখো 5 নম্বরের প্রশ্ন যে পুং গ্যামেট ও স্ত্রী গ্যামেটের মিলনে মানে নিষেক, পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেট যে আছে এদের মিলনটাকে কি বলা হয়? নিষেক। তো এই সময় কি সৃষ্টি হয়? তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে জাইগোট। জাইগোট থেকে আমরা জানি কি সৃষ্টি হয়? অপত্য জীব। এবার দেখো যেটা 6 নম্বরের প্রশ্ন যে স্পাইরোগাইরা প্যারামেসিয়াম কোন পদ্ধতিতে যৌন জনন সম্পন্ন করে? তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে সংশ্লেষ পদ্ধতিতে। এবার হচ্ছে 7 নম্বরের প্রশ্ন যে অযৌন জনন ও যৌন জননের মধ্যে পার্থক্য লেখো। তো পয়েন্ট করা হয়েছে দেখো, তো প্রথম যেটা বিষয় হচ্ছে জনিত্রী জীবের সংখ্যা। অযৌন জননে হচ্ছে জনিত্রী জীব মানে কয়টা জীব দরকার হবে নতুন জীব সৃষ্টির জন্য, তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে একটি জীব। আর যৌন জননে হচ্ছে একটি বা দুটি, দুটা জীবের প্রয়োজন হয়। আর 2 নম্বরে দেখো যে গ্যামেট উৎপাদন, অযৌন জননে হচ্ছে গ্যামেট উৎপাদন হয় না, আর যৌন জননে হচ্ছে পুং গ্যামেট ও স্ত্রী গ্যামেট সৃষ্টি হয়। এবার দেখো যেটা 3 নম্বরের পয়েন্ট যে মাইটোসিস ও মিওসিসের উপর নির্ভরতা। অযৌন জননে দেখো যে মাইটোসিস কোষ বিভাজন ঘটে, আর যৌন জননে আমরা জানি যে মাইটোসিস আর হচ্ছে মিওসিস ঘটে। তো দেখো কি কি বলছে যে গ্যামেট উৎপাদনকালে মিওসিস এবং জাইগোট থেকে অপত্য জীব উৎপাদনকালে মিওসিস কোষ বিভাজন ঘটে। তো এবার দেখো যেটা 8 নম্বরের প্রশ্ন যে অযৌন জনন কাকে বলে? তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে যে জনন প্রক্রিয়ায় গ্যামেট উৎপাদন ছাড়াই জনিত্রী জীবের দেহকোষ বিভাজিত হয়ে অথবা রেণু তৈরির মাধ্যমে অপত্য জীব সৃষ্টি হয় তাকে অযৌন জনন বলা হয়। 9 নম্বরের প্রশ্নটা দেখো আছে যে আমাদের অযৌন জননের প্রকারভেদগুলি লেখো। তো অযৌন জনন বেসিক্যালি 5টা পদ্ধতির মানে 5 রকমের ভাবে হয় আর কি। তো প্রথম যেটা পদ্ধতির নাম সেটা হচ্ছে বিভাজন। উদাহরণ হিসেবে দেখো অ্যামিবা যে আছে এটা দ্বিবিভাজন দেখা যায়, প্লাসমোডিয়াম যে আছে এটার হচ্ছে বহু বিভাজন দেখা যায়। 2 নম্বর পয়েন্টটা হয়ে যাচ্ছে কোরকোদ্গম। উদাহরণ হিসেবে ইস্ট, হাইড্রা এসব প্রাণীরা হচ্ছে কোরকোদ্গম পদ্ধতিতে অযৌন জনন সম্পন্ন করে।
3 নম্বরে আছে দেখো যে খণ্ডীভবন, উদাহরণ হিসেবে স্পাইরোগাইরা। 4 নম্বরে আছে যে রেণু উৎপাদন, উদাহরণ হিসেবে ছত্রাক, মস, ফার্নেস, সুরাস। আর 5 নম্বর হচ্ছে পুনরুৎপাদন, উদাহরণ হিসেবে হচ্ছে প্ল্যানেরিয়া। এবার দেখো যেটা 10 নম্বরের প্রশ্ন যে জীবদেহে মানে পুনরুৎপাদন কি বা কাকে বলে। অ্যান্সারটা হচ্ছে দেখো যে জীবদেহের কোনো কাটা অংশ থেকে অপত্য জীব সৃষ্টি হলে তাকে পুনরুৎপাদন বলে। মানে জীবদেহের কোনো কাটা অংশ থেকে যদি অপত্য জীব সৃষ্টি হয় সেটাকে হচ্ছে পুনরুৎপাদন বলা হয়। উদাহরণ হিসেবে দেখো যে প্ল্যানেরিয়া, স্পঞ্জ, হাইড্রা, কেঁচো ইত্যাদি প্রাণীদের হচ্ছে পুনরুৎপাদন পদ্ধতি আর কি দেখা যায়। এবার দেখো যেটা আমাদের টপিক হচ্ছে অঙ্গজ বংশবিস্তার। 11 নম্বর প্রশ্নটা দেখো কি আছে যে অঙ্গজ বংশবিস্তার কাকে বলে। তো দেখো যে অ্যান্সারটা, যে জনন প্রক্রিয়ায় জীবদেহের কোনো অঙ্গ বা অঙ্গাংশ জনিত্রী জীবদেহ থেকে বিচ্ছিন্ন হয়ে অপত্য জীব সৃষ্টি করে তাকে অঙ্গজ বংশবিস্তার বলে। অঙ্গজ বংশবিস্তার প্রধানত উদ্ভিদ দেহে সম্পন্ন হয়। মানে এটা হচ্ছে যে আমাদের জনন, যে জনন প্রক্রিয়াটার আর কি যে জীবদেহের কোনো অঙ্গ থেকেই নতুন জীব সৃষ্টি হবে সেটাকেই বলছে অঙ্গজ বংশবিস্তার। তো এবার দেখো যেটা 12 নম্বরের প্রশ্ন যে উদ্ভিদের অঙ্গজ জননকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি। তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রাকৃতিক অঙ্গজনন আর একটা হচ্ছে কৃত্রিম অঙ্গজ জনন। 13 নম্বর প্রশ্ন দেখো যে প্রাকৃতিক অঙ্গজননের উদাহরণ দাও। তো এবার দেখো যেটা আছে যে মূলের সাহায্যে হচ্ছে অঙ্গজ জনন সম্পন্ন করে রাঙ্গা আলু বা লাল আলুর রসালো মূল। আর কাণ্ডের সাহায্যে অঙ্গজ জনন সম্পন্ন হয় আলু, আদা, ওল প্রভৃতির হচ্ছে ভূমি মনস্থ কাণ্ড, শুষ্নি, থানকুনি প্রভৃতির অর্ধবায়ব কাণ্ডের ধাবক, কচুরিপানা, টোপাপানা প্রভৃতির হচ্ছে খর্বধাবক। এগুলো যে আছে এগুলো হচ্ছে প্রাকৃতিক অঙ্গজননের সাহায্য করে। পাতা, আবার কিছু কিছু গাছ আছে যেটা হচ্ছে পাতার সাহায্যে নতুন উদ্ভিদ সৃষ্টি হয়, পাতা থেকেই নতুন উদ্ভিদ তৈরি হয়ে যাবে, যেরকম বিগোনিয়া, পাথরকুচি। এবার দেখো যে 14 নম্বরের প্রশ্ন, তো কৃত্রিম অঙ্গজ জননের উদাহরণ দাও। মানে কৃত্রিম অঙ্গজ জনন আর কি কী কীভাবে সম্পন্ন করা হয়। দেখো তো প্রথম পদ্ধতিটার নাম হচ্ছে মানে মানুষের তৈরি এগুলো অঙ্গজ জনন, সেটা হচ্ছে শাখা কলম বা কাটিং। তারপরে দেখো 2 নম্বরটাকে বলা আছে জোড় কলম বা গ্রাফটিং, আর 3 নম্বরটা হচ্ছে অনুবিস্তারণ বা মাইক্রো প্রোপাগেশন। 15 নম্বরের প্রশ্নটা দেখো যে গ্রাফটিং বা জোড় কলম কি। তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে যে প্রক্রিয়ায় একই প্রজাতিভুক্ত দুটি ভিন্ন উদ্ভিদের শাখা জোড়া লাগানো হয় তাকে গ্রাফটিং বলে। মানে একই প্রজাতিভুক্ত, আম গাছ হলে আম গাছেরই সঙ্গে যুক্ত করতে হবে, ঠিক আছে, যে কোনো গাছ আর কি যে প্রজাতির হবে মানে একই প্রজাতিভুক্ত হতে হবে ওদেরকে, তারপরে যে জোড়া লাগানো হয় সেটাকে বলছে গ্রাফটিং।
এবার দেখো যে 16 নম্বর প্রশ্ন, স্টক ও সিয়ন কি? তো অ্যান্সারটা হয়ে যাচ্ছে মূলসহ যে গাছটিতে অন্য গাছের ডাল জোড়া লাগানো হয় তাকে স্টক এবং যে গাছটির শাখা জোড়া হয় তাকে সিয়ন বলে। এবার দেখো যে স্টক মানে হচ্ছে আমাদের মূলসহ যে গাছটা থাকে, মেন গাছটা আর কি, সেটাকে আমরা স্টক বলি। আর ওই গাছটার মধ্যে যে শাখাটা বা ডালটা জোড়া লাগানো হয় সেটাকে সিয়ন বলা হয়। এবার দেখো যেটা 17 নম্বরের প্রশ্ন আছে যে একবীজপত্রী উদ্ভিদের জোড় কলম হয় না কেন? তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে একবীজপত্রী উদ্ভিদের নালিকা বান্ডিলে ক্যাম্বিয়াম থাকে না, তাই জোড় কলম হয় না। তো একবীজপত্রী উদ্ভিদ বলতে ধরে নাও যে ধান গাছের যদি আমরা জোড় কলম সৃষ্টি করতে চাই সেটা পারবো না। কারণটা কি যে দেখো যে এদের কাণ্ডটা আছে, কাণ্ডের আর কি নালিকা বান্ডিলে কি থাকে না, ক্যাম্বিয়াম থাকে না। এই জন্যই হচ্ছে আমরা একবীজপত্রী উদ্ভিদের জোড় কলম সৃষ্টি করতে পারি না। এরপরে দেখো যেটা 18 নম্বর প্রশ্ন যে অনুবিস্তারণ বা মাইক্রোপ্রোপাগেশন কি? তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে পৃথকীকৃত কোষ বা কলার ছোট টুকরোকে বিশেষ কর্ষণ দ্রবণে বৃদ্ধি ঘটানো হয়। কর্ষণ দ্রবণটি পরিপোষক এবং অক্সিন ও সাইটোকাইনিন হরমোন দিয়ে তৈরি করা হয়। এই ধরনের পদ্ধতিকে কলাকর্ষণ বলে। মানে অনুবিস্তারণটা যে আছে, আমরা হচ্ছে একটা দ্রবণ তৈরি করা হয়, মানে তৈরি করে প্রথমে সেটা হচ্ছে অক্সিন ও সাইটোকাইনিন হরমোন থাকবে সেখানে, সেইখানে হচ্ছে নতুন উদ্ভিদ সৃষ্টি করা হয়। তো এই যে পদ্ধতিটা সেটাকে হচ্ছে অনুবিস্তারণ বা মাইক্রোপ্রোপাগেশন বলে। এরপরে দেখো যেটা আমাদের 19 নম্বরের প্রশ্ন যে অনুবিস্তারণের সুবিধাগুলি লেখো। তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে এই পদ্ধতিতে বিরল ভেষজ উদ্ভিদ যেমন সর্পগন্ধা, মূল্যবান কাঠ যেমন লাল চন্দন, মেহগনি ইত্যাদি উদ্ভিদের সংখ্যা বৃদ্ধি করা যায়। 2 নম্বর পয়েন্টটা দেখো যে বিশুদ্ধ রোগমুক্ত উদ্ভিদ সৃষ্টি করা যায়। আর 3 নম্বর পয়েন্টটা হচ্ছে এই পদ্ধতিতে শিশু উদ্ভিদ তৈরির জন্য বীজের প্রয়োজন হয় না। এবার যেটা আছে দেখো যে 20 নম্বরের প্রশ্ন, যৌনক্রম কী? তো এটা হয়ে যাচ্ছে অ্যান্সারটা যে জীবের জীবনচক্রে রেণুধর জনু বা ডিপ্লয়েড জনু এবং লিঙ্গধর জনু বা হ্যাপ্লয়েড জনুর পর্যায়ক্রমিক আবর্তনকে যৌনক্রম বলা হয়। এবার হচ্ছে 21 নম্বরের প্রশ্ন যে যৌন জনন কী? তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে যে জনন প্রক্রিয়ায় দুটি ভিন্নধর্মী জনন কোষ পুং গ্যামেট ও স্ত্রী গ্যামেটের মিলনে অপত্য জীব সৃষ্টি হয় তাকে হচ্ছে যৌন জনন বলে। মানে দুটা ভিন্নধর্মী জনন কোষ থাকবে, মানে একটাতে পুং গ্যামেট তৈরি হবে আর একটাতে স্ত্রী গ্যামেট তৈরি হবে, তার ফলে যে অপত্য মানে নতুন জীব সৃষ্টি হয় সেটাকে আমরা বলি যৌন জনন। তো যাই হোক, আজকের এই ভিডিওতে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।